পঞ্চাশ টাকা, একশো টাকা। এই যে ভোগ, এটা একশো টাকা, এটা পঞ্চাশ টাকা।
তো ওই মন্দিরে পুজো দেওয়ার দুটো লাইন আছে, একটা হচ্ছে নর্মাল লাইন আর একটা হচ্ছে V I P line. Good morning, good morning from Sealdah station. এখন আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনের বাইরে, আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে তারাপীঠ। আজকে আমরা যাব তারাপীঠ, আর আজকে জার্নি করব one three one eight seven Sealdah Rampurhat Maa Tara এক্সপ্রেসে করে। তো চলুন এখন প্রথমে স্টেশনের ভেতরে চলে যাব, টিকিটটা কেটে নেবো, তারপর ওখানে গিয়ে কথা হচ্ছে।
ট্রেন আমাদের অলরেডি প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, আর টিকিট কাউন্টারে এসে দেখি টিকিট কাউন্টারে প্রচুর লাইন। তো আমরা এই পাশে মেশিন আছে, এই মেশিন থেকে টিকিটটা কেটে নিচ্ছি আমাদের দুজনের।
তো বন্ধুরা, ট্রেন আমাদের দিয়ে দিয়েছে ন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন আমাদের ন নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আর এই মা তারা এক্সপ্রেসে টোটাল আছে পাঁচটা জেনারেল কোচ, ছটা সেকেন্ড সিটিং আর একটা এসি। সামনের দিক থেকে পরপর পাঁচটা আপনার জেনারেল কোচ, তারপরে আছে একটা এসি, তারপরে সেকেন্ড সিটিং। ট্রেনের টাইম মোটামুটি হয়ে গেছে সাতটা কুড়িতে টাইম। তো বন্ধুরা, আপনারা যদি এই মা তারা এক্সপ্রেসে সেকেন্ড সিটিংয়ের টিকিট কনফার্ম নাও পান, তবে জেনারেল কম্পার্টমেন্টে আপনারা জার্নি করতে পারবেন। তো আজকে রবিবার ছুটির দিন, তবুও জেনারেল কম্পার্টমেন্ট যথেষ্ট ফাঁকা আছে। তো চলুন জেনারেল কম্পার্টমেন্টটা আপনাদের ভেতর থেকে দেখাই কতটা ফাঁকা রয়েছে। সামনের দিক থেকে পরপর পাঁচটা জেনারেল কম্পার্টমেন্ট, তারপরে এসি আছে, তারপরে সেকেন্ড সিটিং, তারপরে আবার একটা জেনারেল কম্পার্টমেন্ট। তো আমরা এই এই বগিটাতে উঠেছি। তো দেখুন বগিটা একদমই মোটামুটি ফাঁকা রয়েছে। এই দেখুন, সেকেন্ড সিটিংয়ে টিকিট কনফার্ম না হলেও আপনারা এই জেনারেল কম্পার্টমেন্টে জার্নি করতে পারবেন কোনো অসুবিধা ছাড়া। এখন ঘড়িতে সময় হচ্ছে সাতটা কুড়ি, আর শিয়ালদা স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। চলুন ট্রেনে উঠে পড়া যাক। শিয়ালদা স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের এই মা তারা এক্সপ্রেস তার নির্ধারিত সময় সাতটা কুড়িতে একদম ছেড়ে দিল। আর তো চলুন দেখা যাক, এই জার্নিটা কিন্তু খুব ভালো হতে চলেছে। সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
তো এখন ঘড়িতে সময় হচ্ছে আটটা তিন, আর সাঁইত্রিশ কিলোমিটার অতিক্রম করে আমাদের ট্রেনের প্রথম হল্ট হচ্ছে নৈহাটি জংশন। তো নৈহাটি স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে, আর এখানে মাত্র দু মিনিটের হল্ট আছে। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে আটটা সাত, আর নৈহাটি স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। এখানে মাত্র দু মিনিটের হল্ট ছিল, আর এর পরের স্টপেজ হচ্ছে ব্যান্ডেল স্টেশন। তো চলুন সেখানে গিয়ে দেখা হচ্ছে।
ছোলা খাবেন গরম গরম।
ট্রেনটা ব্যান্ডেলে এসে অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছে এখানে। তো এখানে আটটা চল্লিশে টাইম আছে। তো সকাল থেকে যেহেতু কিছু খাওয়া হয়নি, তো এখন নিয়ে নিয়েছি এই ঝালমুড়ি নিয়ে নিয়েছি। তো এই ঝালমুড়িটা এখন আপাতত খাই। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, শুধু এক কাপ চা খেয়েছি মাত্র, আর কিছু পেটে সেরকম পড়েনি। তো এই ঝালমুড়িটা এখন খাই, চলুন। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে নটা চৌত্রিশ, আর একশো তেরো কিলোমিটার অতিক্রম করে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে বর্ধমান স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে মাত্র দু মিনিটের হল্ট আছে। এর পরের নেক্সট স্টপেজ হচ্ছে গুসকরা।
এখন ঘড়িতে সময় দশটা আঠাশ, আর বোলপুর শান্তিনিকেতনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। আর এই শান্তিনিকেতনে, বোলপুর শান্তিনিকেতন স্টেশনে যারা মানে ধরুন শান্তিনিকেতন ঘুরতে চাইছেন বা সোনাঝুরি হাট ঘুরবেন, তারা স্টেশনে নামতে পারেন। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, একদম দেখা হচ্ছে রামপুরহাট স্টেশনে গিয়ে। এখন ঘড়িতে সময় হচ্ছে এগারোটা ছাব্বিশ, আর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে তারাপীঠ রোড স্টেশনে। তো আপনারা এখানে নেমেও তারাপীঠ মন্দিরে যেতে পারবেন, আর তাছাড়া রামপুরহাটে গিয়েও আপনারা যেতে পারবেন। তো এর পরের স্টপেজ হচ্ছে রামপুরহাট, তো আমরা সেখানে গিয়েই নামবো আর সেখান থেকে যাব তারামায়ের মন্দিরে। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে এগারোটা পঞ্চাশ, আর পৌঁছে গেছি রামপুরহাট স্টেশনে। তো এখান থেকে এখন স্টেশনের বাইরে বেরোবো, সেখান থেকে টোটো বা অটো ধরে আমরা যাব তারামায়ের মন্দিরে। তো উঠে ওই দিক থেকে নামাবো এক নম্বর থেকে। এখন বেরিয়ে গেছি রামপুরহাট স্টেশনের ভেতরে, আর আমার এই পেছনে দেখছেন স্টেশনটা কিন্তু পুরো মন্দিরের মতো করেছে, ভালোই লাগছে দেখতে। আর এই সামনে আছে সামনে আছে অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড, এখান থেকে আপনারা মন্দিরে যাওয়ার জন্য অটো বা টোটো পেয়ে যাবেন। তো চলুন সামনে যাব, গিয়ে অটো কত করে নিচ্ছে ভাড়া সেটা জেনে নেব। স্টেশন থেকে বেরিয়ে এইখানে দেখুন এরকম আছে, এরকম গাড়ি আছে, এই গাড়ি করে আপনারা মন্দিরে যেতে পারবেন। তার সাথে আছে এখানে টোটো, টোটো করেও আপনারা কিন্তু মন্দিরে যেতে পারবেন।
অটো থেকে নেমে পড়েছি, অটো ভাড়া নিল চল্লিশ টাকা রামপুরহাট স্টেশন থেকে এই তারাপীঠ মন্দিরের সামনে। আর আমার পেছনে দেখছেন এই যে তারামা সরণি দেখা যাচ্ছে, আর এই রাস্তা থেকেই যেতে হবে আপনার মন্দিরে। তো এটাই হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। তো এই মন্দিরে যাওয়ার রাস্তার মধ্যেই আপনারা দেখছেন এখানে নানা রকম দোকান আছে, কেনাকাটার জন্য অনেক দোকান আছে। এখানে আছে আচারের দোকান, তাছাড়া এখানে বিভিন্ন দোকান আপনারা এখানে পেয়ে যাবেন কেনাকাটার জন্য। তার সাথে পুজো দেওয়ার জন্য, পুজো দেওয়ার সামগ্রী যেসব, সেগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে মন্দিরে ঢোকার মূল প্রবেশদ্বার। আর মন্দিরে ঢোকার সময় আপনারা যে দোকান থেকে মন্দিরের পুজো দেওয়ার জন্য যে ডালা কিনবেন সেখানেও জুতো রাখতে পারেন। আর তাছাড়া এইখানেও জুতো রাখার জায়গা আছে, এইখানে আপনারা জুতো রাখতে পারবেন। এক জোড়া তিন টাকা করে নেবে। এখানে জুতোটা রাখলে আপনাদের একদম ঠিকঠাক থাকবে, কোনো ভয় থাকবে না। আর তাছাড়া যেখানে আপনারা ডালা নেবেন সেখানেও জুতো রাখতে পারবেন। তো চলুন এখন মন্দিরের ভেতরে যাওয়া যাক।
মন্দিরে এত ভিড়, মানে মাকে দর্শন করাই যাচ্ছে না। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, মাকে একদম একবারও দেখতে পাইনি এখনো পর্যন্ত।
তো এই হচ্ছে মূল মন্দির, আর মূল মন্দিরের ঠিক এপাশে রয়েছে তারা মায়ের আদি পুকুর জীবিত কুণ্ড। তো এইখানে দেখছেন এখান দিয়ে বন্ধ করা আছে, এটা হচ্ছে জীবিত কুণ্ড। আর লাইনটা দেখছেন, লাইনটা এই পাশ থেকে এসে এদিক থেকে লাইনটা ওপরে উঠে গেছে, এটা হচ্ছে জেনারেল লাইন।
তো ওই মন্দিরে পুজো দেওয়ার দুটো লাইন আছে, একটা হচ্ছে নর্মাল লাইন আর একটা হচ্ছে ভিআইপি লাইন। ভিআইপি লাইনে আপনাদের পুজো দিতে গেলে চারশো থেকে পাঁচশো টাকা, মানে যেরকম লাইন যেরকম ভিড় থাকে তার উপর টাকাটা ডিপেন্ড করে। তো এখানে যা দেখছি মানে নর্মাল লাইনে আপনি যদি সকালে দাঁড়ান, আজকে যা ভিড় আছে মোটামুটি মন্দিরের কাছে যেতে আপনাদের বিকেল হয়ে যেতে পারে, কিন্তু এতটাই ভিড় আজকে। আর এই তারাপীঠ মন্দিরে টোটালি মানে সম্পূর্ণ একটা টাকার খেলা। আপনার কাছে যদি টাকা থাকে তাহলে আপনি মাকে ভালো করে দর্শন করতে পারবেন আর ভালো করে কাছ থেকে দেখতে পারবেন। আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম একটু দর্শনের জন্য, ওখানে সামনে গেটটাকে ইচ্ছা করে জাম করে রেখেছে যাতে মানে সাধারণভাবে মানুষ যাতে দর্শন না করতে পারে, যাতে পয়সা দিয়ে লাইন দিয়ে পান্ডা নিয়ে গিয়ে দর্শন করতে পারে। এরকমই একটা এখানে ব্যাপার আমি বুঝতে পারলাম, যেটা আমার মনে হলো। কত করে?
পঞ্চাশ টাকা, একশো টাকা।
পঞ্চাশ টাকা, একশো টাকা। তো এইভাবে দেখছেন ভোগ, এখানে আপনারা পেয়ে যাবেন।
এই যে ভোগ, এটা একশো টাকা, এটা পঞ্চাশ টাকা।
এটা আছে বড় একশো টাকা আর এটা আছে পঞ্চাশ টাকা। তো আপনারা আজকে রবিবার বন্ধুরা, ভিড়টা খালি দেখুন, প্রচুর ভিড়। মানে লাইন তো ছেড়ে দিন, লাইন জেনারেল মানে নর্মাল লাইনে দাঁড়ালে আপনাদের রাত হয়ে যাবে মন্দিরে ঢুকতে ঢুকতে। আর এখানে বাইরেটা খালি ভিড় দেখুন, প্রচুর লোক এসছে আজকে। আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করতে পারলাম না চাতাল থেকে, তো এখন বেরিয়ে চলে এসেছি, আবার কিছুক্ষণ পর যাব।
এই তারাপীঠ মন্দিরে প্রত্যেক দিন দুপুরবেলা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো হয়। এই যে দেখছেন সবাই বসে আছে, আর কিছুক্ষণ পরেই ভোগ প্রসাদ এখানে খাওয়ানো হবে। আর এই যে ওপরে যে লাইনটা দেখছেন, এটা কিন্তু মন্দিরের মন্দিরে যাওয়ার লাইন, মোটামুটি কাছেই চলে এসছে।
তো দুপুরে লাঞ্চ করার জন্য আমরা একটা হোটেলে এসেছি, হোটেলটার নাম হচ্ছে মা তারা হোটেল। তো এই এখানে এসে আমরা দুপুরের খাবারটা অর্ডার করে দিয়েছি। তো এখন আমরা অর্ডার করেছি ভেজ থালি, তার সাথে ডবল ডিমের অমলেট। তো এই যে আমাদের খাবার চলে এসছে। তো আমরা নিয়ে নিয়েছি ভেজ থালি, তার সাথে ডবল ডিমের অমলেট নিয়ে নিয়েছি। তো ভেজ থালির মধ্যে আমাদের এখানে একটা সবজি আছে, এখানে একটা সবজি আছে, ডাল আছে, পোস্ত আছে, এখানে ভাত আছে, আলু ভাজা আছে, আর আছে ডবল ডিমের অমলেট। তো চলুন দুপুরের খাবারটা সেরে নিই, তারপরে কথা হচ্ছে। এবার লোকেশানটা আপনাদের দেখিয়ে দিই। এই সামনে হচ্ছে মা তারা সরণি দেখতে পাচ্ছেন, আর এই সোজা এসে রাস্তা থেকে এসে এই হচ্ছে মা তারা হোটেল অ্যান্ড লজ, এখানে আপনারা খাওয়া দাওয়ার সাথে সাথে ওপরে থাকতেও পারবেন। আর আপনাদের কয়েকটা রুম এই হোটেলের দেখিয়ে দিই। এই যে রুমটায় আমি এখন এসেছি, এই রুমটা একটা এসি রুম। এখানে মানে এসিও নিতে পারবেন আপনারা, নন এসিও নিতে পারবেন। এখানে যে বেডটা দেখছেন ডবল একটা বেড, যেখানে আপনারা তিনজন শুতে পারবেন। আর এখানে সামনে আছে একটা জানালা, ওপরে একটা পাখা আছে, তার সাথে এই ফলস সিলিংটা দেখুন, খুব সুন্দর একটা ফলস সিলিং এখানে বানানো আছে। এখানে আছে জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার, সুইচ বোর্ড, তার সাথে আছে এখানে একটা জানালা আছে। আর এখানে দেখুন এখানে আছে এসি, এখানে আছে এসি। আর চলুন বাথরুমটা একবার আপনাদের দেখিয়ে দিই। বাথরুমটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে গিজার আছে, বেসিন আছে, আর এখানে আছে কোমোড, দেখছেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো ছোটোর মধ্যে কিন্তু এই রুমটা বেশ ভালো। আপনারা যদি তারাপীঠে এসে যদি কম বাজেটের মধ্যে রুম মানে খুঁজছেন, তাহলে কিন্তু এই মা তারা হোটেলে এখানে আসতে পারেন। এই রুম রেটটা কত সেটা আমি আপনাদের জানিয়ে দেবো, বা নিচে ডেসক্রিপশান বক্সে এই হোটেলের ফোন নাম্বার আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর বুক করার আগে অবশ্যই ফোন করে যাবতীয় তথ্য জেনে তবেই বুক করবেন। তো আপনাদের প্রথম আমি এই রুমটা দেখালাম, এই রুমটার পাশে আছে আরেকটা রুম। চলুন এই রুমটাও আপনাদের একবার দেখিয়ে দিই। এই রুমটা ভেতরে ঢুকলে দেখুন এখানে আছে দুটো বেড। এখানে টোটাল আপনারা পাঁচটা বালিশ দেওয়া আছে, কিন্তু টোটাল আপনারা ছজন থাকতে পারবেন। তার সাথে এখানেও আছে এসি, আছে পাখা, আর এই রুমের ফল সিলিংটাও কিন্তু খুব সুন্দর সাজানো। এখানে আছে আপনার জামা কাপড় টাঙাবার জন্য হ্যাঙ্গার আছে জায়গা, এখানে সুইচ বোর্ড আছে। আর এখানে আছে আপনার এখানে টিভি আছে, এখানে জলের জগ আছে, ঠিক আছে। এখানে বেশ সুন্দর, এই রুমটাও বেশ সুন্দর। এখানে একটা জানলা আছে, এখানে একটা জানলা, বেশ খোলামেলা। আর তার সাথে আছে এখানে, তার সাথে আছে এখানে আছে অ্যাটাচ বাথরুম। বাথরুমটাও কিন্তু পাশের রুমটার মতো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে গিজার আছে, আর এখানে বেসিন আছে, তার সাথে আছে এখানে কোমোড। তো মোটামুটি এই রুমটা, এই রুমটাও ভালো। এই রুমটা আপনারা এসিও নিতে পারেন আর নন এসিও নিতে পারেন। তো এই রুমের দামটা আমি নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো দাদা, এই যে আমরা হোটেলের রুমগুলো দেখলাম, তো এই রুমগুলোর প্রাইস কত কি একটু ডিটেলসে আমাদের দর্শক বন্ধুদের একটু বলে দিন।
আমাদের এখানে যে রুমগুলো রয়েছে, তিনজন আসবে এরকম রুম এসি আটশো টাকা, আর ছজন আসবে এরকম রুম এসি বারোশো টাকা, আর নন এসি তিনজন আসবে এরকম পাঁচশো টাকা, আর ছজন আসবে এরকম সাতশো টাকা।
আচ্ছা,
এটা আমাদের রেট, এটা কন্টিনিউ থাকে,
এটা নর্মাল দিলে এই এই রেটটাই আপনাদের থাকে, আর অকেশনালি একটু বাড়ে।
এই রেটটাই থাকে। হ্যাঁ, সেটা সামথিং কিছু, এমন কিছু বেশি নয়, মোটামুটি আর কি এইটাই রেটে পাওয়া যায়।
আচ্ছা, হুম,
আমার mobile number nine seven double three five zero nine one nine eight. আর আমার হোটেলের নাম মা তারা হোটেল অ্যান্ড লজ।
তো বন্ধুরা, এই এনার সাথে কথা বলে আপনারা দেখলেন এখানে এই রুমগুলোর এরকম রেট। তো এখানে এলে আপনারা অবশ্যই এই হোটেলে থাকতে পারবেন। এনার ব্যবহার খুব ভালো, তার সাথে এই হোটেলের খাওয়া দাওয়াও খুব সুন্দর। তো এখানে এলে এই তারাপীঠে যদি আপনারা আসেন তাহলে এই মা তারা হোটেলে আপনারা থাকতেই পারেন। তো বন্ধুরা, এখন চলে এসেছি বামাখ্যাপা বামদেবের সমাধিস্থলে। এই যে সামনে দেখছেন, এটা হচ্ছে বামাখ্যাপা বামদেবের সমাধি মন্দির। চলে এসেছি এখন চা খেতে। তো বন্ধুরা, এখন চলে এসেছি রামপুরহাট স্টেশনে। তো আজকে এর একদিনের ট্রিপে আমরা এসেছিলাম tarapith mandir ভ্রমণে। তো আজকে সকালে এসেছি, tarapith mandir দর্শন করলাম, খাওয়া দাওয়া হলো, আরও অনেক কিছু ঘুরলাম। ঘুরে তো এখন চলে এসেছি রামপুরহাট স্টেশনে। এখন বাজে সাড়ে সাতটা, আর দশটা বাহান্নতে এখান থেকে ট্রেন আছে হাওড়া পর্যন্ত। তো সেই ট্রেনেই আজকে আমরা বাড়ি ফিরে যাব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। তো এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। টাটা।